আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ফরচুন বরিশাল দল গতবারের চ্যাম্পিয়ন দল, আসন্ন বিপিএলের জন্য সবচাইতে সেরা দলটি তারা গঠন করেছে, সেটি আর বলার অপেক্ষা রাখে না। সর্বশেষ তারা তাদের দলে পাকিস্তানি বাহাতি পেসার চব্বিশ বছর বয়সী শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়িয়েছে। সেটি নিয়ে আমি গতকাল একটি ভিডিও করেছি, সেটির বিস্তারিত জানতে সেটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এখন যদি এই ভিডিও টপিকে আসি, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ফরচুন বরিশাল দলের পূর্ণাঙ্গ স্কোয়াডকে আমি বিশ্লেষণ করব ছয়টি পার্টে, ছয়টি ভাগে বিভক্ত করে। আমি অলরেডি এই বিভক্ত বা বিশ্লেষণ নিয়ে মোট ছয়টি পাঁচটি পর্ব করেছি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং সিলেটকে নিয়ে। আর ছয় নম্বর পর্বে কথা বলবো ফরচুন বরিশালের এই পূর্ণাঙ্গ স্কোয়াডের ব্রেকডাউন করব, বিশ্লেষণ করব এবং কি কি তাদের দলে এখন কোনো প্রয়োজন আছে কিনা এবং তাদের পরিপূর্ণতা কতটুকু স্কোয়াডের মধ্যে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে তাদের পূর্ণাঙ্গ যে স্কোয়াডটা সেটা আমাদের দেখে নিতে হবে। চোদ্দ জন লোকাল ক্রিকেটার এবং এগারো জন বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে তারা পঁচিশ সদস্যের একটি স্কোয়াড সাজিয়েছে। সেখানে চোদ্দ জন লোকাল ক্রিকেটারদের মধ্যে আছে তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন শান্ত, রিপন মন্ডল, এবাদত হোসেন, নাইম হাসান, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, আরিফুল ইসলাম, প্রীতম কুমার এবং এগারো জন বিদেশি ক্রিকেটার হচ্ছে Kyle Mayers, Dawid Malan, Mohammad Nabi, Fahim Ashraf, James Fuller, Pathum Nissanka, Nandre Burger, Jahandad Khan, Mohammad Ali, Mohammad Imran junior এবং শাহিন শাহ আফ্রিদি। এখন এই যে পঁচিশ সদস্য স্কোয়াড আছে, পঁচিশ সদস্য স্কোয়াডের মধ্যে মূলত শাহিন শাহ আফ্রিদিকে তারা ইনক্লুড করেছে নান্দ্রে বার্গারকে রিপ্লেস করতে। সাউথ আফ্রিকান বাহাতি পেসার নান্দ্রে বার্গার আসন্ন বিপিএল এর জন্য তার নাম লিখিয়েছিল, যদিও এসএ টি টোয়েন্টিতে সে দল পেয়েছে। এখন তারপর শোনা গেছে তার ইনজুরি একটি সংখ্যা আছে, যার কারণে সে এসএ টি টোয়েন্টি পুরোটা খেলতে পারবে না। সেক্ষেত্রে বিপিএল এ তার না আসার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে যদি সে না আসে সেক্ষেত্রে তাদের দলে একটা ব্যাকআপ পেসার হিসেবে তারা শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে এসেছে। এখন নান্দ্রে বার্গারের বিষয়টা এখন পর্যন্ত অফিসিয়াল না, যার কারণে আমি নান্দ্রে বার্গারকে এই আমার স্কোয়াড বিশ্লেষণে রেখেই কথা বলছি। পাশাপাশি কাইল মেয়ার্সকে নিয়েও একটি সংখ্যা আছে যে আসন্ন বিপিএল এ সে নাও আসতে পারে, আসলেও অল্প কয়েকটি ম্যাচ খেলে চলে যাবে, সেক্ষেত্রে তাকে নিয়েও সংখ্যা। তারপর আমি তাকে স্কোয়াডে বিশ্লেষণে রাখছি। তো প্রথমে যেটা বলছিলাম যে পঁচিশ সদস্যের স্কোয়াডকে আমি ছয়টি ভাগে বিভক্ত করেছি। ছয়টি ভাগ হচ্ছে প্রথমত টপ অর্ডার ব্যাটসম্যান রেখে, টপ অর্ডার ব্যাটসম্যান আছে এই পঁচিশ সদস্য স্কোয়াডে চারজন টপ অর্ডার ব্যাটসম্যান, তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান, তিনজন স্পিন অলরাউন্ডার, চারজন পেস অলরাউন্ডার, সাতজন পেসার এবং চারজন জেনুইন স্পিনার আছে। এর মধ্যে চারজন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে আছে দুজন লোকাল এবং দুইজন বিদেশি। তারা হচ্ছে বাহাতি ওপেনার ব্যাটসম্যান তামিম ইকবাল খান, বাহাতি top order batsman Najmul Hossain Shanto, বাহাতি ওপেনার ব্যাটসম্যান দাউদ মালান এবং ডানাতি ওপেনার ব্যাটসম্যান পাথুম নিসাঙ্কা। দুজন দেশি এবং দুইজন এই বিদেশি যারা আছে এর মধ্যে তামিম ইকবাল আর নাজমুল হোসেন শান্ত আমাদের লোকাল ক্রিকেটার পুরো সিজন খেলবে। এর মধ্যে তামিম ইকবাল প্রতি ম্যাচেই তো ওপেন করবে এবং নেতৃত্ব দিবে দলকে, তাই একটি ওপেনিং পজিশনের একটি চিন্তা কিন্তু তাদের কেটে গেল। বাকি তার ওপেনিং পার্টনার হিসেবে কে হবে সেক্ষেত্রে আস্তে আস্তে আমরা ভিডিওর পুরোটা জুড়ে কথা বলবো। বাকি যে দুজন ওপেনার দাউদ মালান পুরো সিজন খেলবে, পাথুম নিসাঙ্কা পুরো বিপিএল খেলবে না, এমনকি বিপিএল আসবে কিনা সেটা একটু সন্দেহ আছে। এখন ধরে নিলাম যে পাথুম নিসাঙ্কা আসবে না, তারপরও এই তিনজন যে টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে তামিম, শান্ত এবং দাউদ মালান কি যথার্থ কিনা। এর মধ্যে আমি বলতে চাই যে তামিম ইকবাল তো ওপেনার ব্যাটসম্যান আছে, তার পাশাপাশি দাউদ মালান হয়তো বা তামিম ইকবালের সাথে ওপেন করবে, আর নাজমুল হোসেন শান্ত ব্যাকআপ ওপেনার হিসেবে থাকবে। বিপিএল সবসময় তো দেখা যায় যে বেশিরভাগ সময় সে ওপেন করে থাকে। তারপর আমরা যদি যাই তাদের মিডল অর্ডার ব্যাটসম্যানের দিকে, তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে, তারা হচ্ছে মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় এবং প্রীতম কুমার। এর মধ্যে ডানাতি ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং ডানাতি ব্যাটসম্যান প্রীতম কুমার, এই দুজনই হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান। তাওহিদ হৃদয় একজন জেনুইন মিডল অর্ডার ব্যাটসম্যান। এই তিনজনের মধ্যে আমি মনে করি যে গত বিপিএলে তো মুশফিকুর রহিম দুর্দান্ত খেলেছে, তাওহিদ হৃদয় গত বিপিএলের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল, সেই হিসেবে তাদের মিডল অর্ডারের দুটা বাঘা বাঘা ব্যাটসম্যান এখানে আছে। পাশাপাশি প্রীতম কুমার তো ব্যাকআপ হিসেবে থাকবে, সে ফার্স্ট ইলেভেনে থাকবে না। মূলত মুশফিকুর রহিমের ব্যাকআপ উইকেট কিপার হিসেবে প্রীতম কুমারকে এই দলের মধ্যে নেওয়া হয়েছে। তারপর আমরা যদি যাই তাদের দলের স্পিন অলরাউন্ডার, তিনজন স্পিন অলরাউন্ডার আছে এখানে, দুজন লোকাল এবং একজন বিদেশি। দুজন লোকালরা হচ্ছে ডানাতি off spinning allrounder Mahmudullah Riyad এবং ডানাতি off spinning allrounder Ariful Islam এবং একজন বিদেশি হচ্ছে ডানাতি spin bowling allrounder Mohammad Nabi. এর মধ্যে মোহাম্মদ নাবি হচ্ছে এখানে বর্তমান প্রেক্ষাপটে একজন জেনুইন স্পিন অলরাউন্ডার। বর্তমান সময়ে মাহমুদুল্লাহ রিয়াদ এখন আর ওই আগের মতো বল করে না, জাতীয় দলে ডোমেস্টিকে ফাঁকে ফাঁকে বল করে, সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদকে এখানে একজন ব্যাটসম্যান হিসেবে রাখতে চাই এবং পার্ট টাইম অফ স্পিনার হিসেবে রাখতে চাই। আর আরিফুল ইসলাম সে অলরাউন্ডার হলেও ডানাতি ব্যাটসম্যানের পাশাপাশি ডানাতি অফ ব্রেক বোলিংটা করলেও সে মূলত ব্যাটিংটাই তার মূল দায়িত্ব, তারপর সে পার্ট টাইম অফ স্পিন বোলিংটা করে থাকে আন্ডার নাইনটিনের এই ক্রিকেটার। আর বাকি মোহাম্মদ নাবি এখানে জেনুইন অলরাউন্ডার আছে। তিনজনই এখানে পরীক্ষিত। আসলে এটাই বলার এই স্কোয়াড বিশ্লেষণ এটাই এর জন্যই করছে যে তারা কতটুকু যথার্থ টি টোয়েন্টির জন্য। মাহমুদুল্লাহ রিয়াদের নিয়ে কোনো সন্দেহ নেই, আরিফুল ইসলাম রিসেন্টলি ভালো করছে, এনসিএলও ভালো করেছে, আর তাছাড়া আন্ডার নাইনটিন ক্রিকেটে সে বয়সভিত্তিক ক্রিকেটে ভালো করে এসেছে। মোহাম্মদ নাবির তো পুরো বিশ্বব্যাপী সে ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়ায় টি টোয়েন্টিতে। তারপর তাদের দলে যে চারজন পেস বোলিং অলরাউন্ডার আছে তারা সবাই বিদেশি। একজন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের top order pace bowling allrounder Kyle Mayers, Pakistani pace bowling allrounder Faheem Ashraf, তারপর Pakistani pace bowling allrounder Jahandad Khan এবং ইংল্যান্ডের pace bowling allrounder James Fuller. এই চারজনের মধ্যে কিন্তু জেমস ফুলার গত বিপিএলও কিন্তু ফরচুন বরিশালের হয়ে খেলে গিয়েছে এবং দুর্দান্ত মানে ব্যাটিং করার প্রয়োজন পড়েনি, বোলিং করেছে, তিনটি ম্যাচ ছয়টি উইকেট শিকার করেছিল, খুব ভালো বোলিং করেছে এবং রিসেন্টলি সে কিন্তু গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতেও খেলেছে। সে দুর্দান্ত একটা লোয়ার মিডল অর্ডারে ভালো একটা পেস বোলিং অপশন রয়েছে। ফাহিম আশরাফ একটা ভালো একটা অপশন, বাহাতি ব্যাটসম্যানের পাশাপাশি ডানাতি পেস মিডিয়াম পেস বোলিংটা সে করে থাকে। এছাড়া কাইল মেয়ার্স কিন্তু মূলত টপ অর্ডারে খেলে থাকে, বাহাতি ব্যাটসম্যানের পাশাপাশি রাইট আর্ম মিডিয়াম একজন পেসার, যদিও মানে কাইল মেয়ার্সের আসা না আসা নিয়ে একটি সংখ্যা রয়েছে। আর জাহানদাদ খান পাকিস্তানি এই পেস বোলিং অলরাউন্ডার, বাহাতি ব্যাটসম্যান বাহাতি পেস বোলিং অলরাউন্ডার মোটামুটি একজন ব্যাকআপ অপশন হিসেবে বর্তমানে রিসেন্ট পাস্টে কিন্তু সে পিএসএলও ভালো করেছে। এখানে মোটামুটি অনেকগুলো পেস বোলিং অলরাউন্ডার তাদের আছে। তারপর যদি আমরা এখন যাই তাদের জেনুইন যে সাতজন পেসার আছে তাদের মধ্যে, এখানে অন্য যে কোনো দলের তুলনায় বিপিএল এর বাকি ছয়টি দলের তুলনায় কিন্তু সবচেয়ে বেশি পেসার এই দলের মধ্যে সাতজন তারা পেসার রেখে, যদিও সাতজন পেসার সবাই বিপিএল খেলবে না, এর মধ্যে নান্দ্রে বার্গার না আসার সম্ভাবনা বেশি। এখানে তিনজন পেসার আছে দেশি, তারা হচ্ছে ডানাতি পেসার রিপন মন্ডল, ডানাতি পেসার এবাদত, ডানাতি পেসার শহীদুল। আর চারজন বিদেশি পেসার হচ্ছে বাহাতি পেসার নান্দ্রে বার্গার, বাহাতি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়র, বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি এবং ডানাতি পেসার মোহাম্মদ আলী। এর মধ্যে রিপন মন্ডল কিন্তু খুব ভালো একজন পরীক্ষিত ডোমেস্টিকের ক্রিকেটার এবং আন্ডার নাইনটিন ক্রিকেট থেকে কিন্তু উঠে আসে ক্রিকেটার রিপন মন্ডল খুব ভালো একজন ডানাতি পেসার। পাশাপাশি এবাদত হোসেন তো বাংলাদেশের বর্তমান ইনজুরির কারণে জাতীয় দলে খেলতে পারছে না দীর্ঘ এক বছর যাবত, কিন্তু এমনিতে এবাদত হোসেন কিন্তু একজন প্রোভেন পারফর্মার। পাশাপাশি শহীদুল ইসলাম কিন্তু বিপিএল এ সবসময় ভালো করে থাকে। তিনজন লোকাল পেসার মোটামুটি ভালো চয়েসই তাদের হয়েছে। আর বিদেশি যে চারজন পেসারের মধ্যে ধরে নিলাম নান্দ্রে বার্গার আসবে না, আর বাকি যে তিনজন পেসার আছে এর মধ্যে দুজন বাহাতি পেসার আছে মোহাম্মদ ইমরান জুনিয়র, শাহিন শাহ আফ্রিদি। এর মধ্যে শাহিন শাহ আফ্রিদি তো মূল চয়েস, এখানে মোহাম্মদ ইমরান জুনিয়র ব্যাকআপ হিসেবে থাকবে যতদিন শাহিন শাহ আফ্রিদি খেলবে। আর আরেকজন যে ডানাতি পেসার আছে এই দলের মধ্যে মোহাম্মদ আলী, সেও মূলত ফার্স্ট চয়েস হিসেবে খেলবে না। তারপর তাদের দলে যে চারজন স্পিনার রয়েছে, স্পিনার এখানে ভালো ভ্যারাইটি আছে তাদের, দুইটা বাহাতি স্পিনার আছে, একটা ডানাতি স্পিনার, একজন একজন লেগ স্পিনার আছে। দুজন বাহাতি স্পিনার হচ্ছে বাহাতি অর্থোডক্স স্পিনার তানভীর ইসলাম, বাহাতি অর্থোডক্স স্পিনার তাইজুল ইসলাম, ডানাতি অফ স্পিনার আছে এখানে নাইম হাসান এবং ডানাতি লেগ স্পিনার আছে রিশাদ হোসেন। এর মধ্যে তানভীর ইসলাম বিপিএল এর সব প্রত্যেক বিপিএল কিন্তু টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে থাকে। তারপর পাশাপাশি তার সাথে তাইজুল ইসলাম বাহাতি স্পিনটা খুব ভালো করে থাকে, জাতীয় দলের টেস্ট দলের নিয়মিত সদস্য। এছাড়া এই দলের মধ্যে আমরা রিশাদ হোসেনের মতো এখন উঠতি লেগ স্পিনার তারকা ফরচুন বরিশাল দলের মধ্যে আছে। আর নাইম হাসান কিন্তু যদিও বিপিএল খুব খুব বেশি একটা সুযোগ হয় না, যেসব দলে খেলে সবগুলো ম্যাচ খেলার সুযোগ হয় না, তবে নাইম হাসান কিন্তু ডোমেস্টিক ক্রিকেট একজন পরীক্ষিত নাম। এখন যদি আসল আলোচনায় আসি যে পঁচিশ জন ক্রিকেটার যে ছয়টি ডিপার্টমেন্টে ভাগ করেছি, এর মধ্যে কোন ডিপার্টমেন্টে যথার্থ প্লেয়ার আছে, কোন ডিপার্টমেন্টে লাগবে প্লেয়ার এবং লাগবে না। এর মধ্যে ওপেনার টপ অর্ডারদের মধ্যে চারজন আছে এখানে, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, দাউদ মালান, পাথুম নিসাঙ্কা। এর পাশাপাশি এখানে মিডল অর্ডার যে পেস বোলিং অলরাউন্ডার আছে একজন কাইল মায়ার্স, সেও আছে। এখন এই চারজন টপ অর্ডারের সাথে কাইল মায়ার্সকে আমি অ্যাড করে পাঁচজন করলাম। এর মধ্যে তামিম ইকবাল তো ফার্স্ট অপশন থাকবেই, তার সাথে ওপেন করবে দাউদ মালান, নাজমুল হোসেন শান্ত হয়তো বা মিডল অর্ডারে খেলবে। আর পাথুম নিসাঙ্কার বিপিএল না আসার সম্ভাবনা বেশি, কাইল মায়ার্সও না আসার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে তাদের বিকল্প এই যদি দুইজনের কেউই না আসে সেক্ষেত্রে একজন বিকল্প টপ অর্ডার ব্যাটসম্যান তাদের দরকার পড়বেই। আর যদি দুইজনের মধ্যে একজনও আসে অথবা তারা বিপিএল এর গ্যাপে গ্যাপে আসে, যদি কাইল মায়ার্স প্রথম দিকে খেলে যায়, মাঝখানে যদি এসে পাথুম নিসাঙ্কা আসে, পাথুম নিসাঙ্কার মূলত বিপিএল এর মাঝ সময়টাতে সে আসার সম্ভাবনা রয়েছে এবং কাইল মায়ার্স যদি আসে শুরুতে আসবে, সেক্ষেত্রে এই দুইজনকে মার্চ করে যদি একজনের আগে এবং পরে করে খেলানো যায় তাহলে ভালোই হয়। এখানে যদি দুজনের কেউ না আসে শেষ পর্যন্ত সেক্ষেত্রে তাদের একজন বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান দরকার। আর দেশিদের মধ্যে তাদের কাছে তামিম ইকবাল আছে, নাজমুল শান্ত ব্যাকআপ আছে, আর দাউদ মালান তো আছেই। আর মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে আমি মনে করি এখানে যে তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে মুশফিক, হৃদয়, প্রীতম কুমার। আর এর পাশাপাশি কিন্তু যারা স্পিন অলরাউন্ডাররা আছে অর্থাৎ মাহমুদুল্লাহ রিয়াদ, আরিফুল ইসলাম, মোহাম্মদ নাবি, পাশাপাশি পেস বোলিং অলরাউন্ডারদের মধ্যে আছে ফাহিম আশরাফ, তারপর জেমস ফুলার, জাহান দাত্তা। এখানে অনেকগুলো মিডল অর্ডার ব্যাটসম্যান এখানে আছে তিন থেকে সাতে খেলানোর জন্য। এর মধ্যে Mushfiqur Rahim top order top middle অর্ডারে খেলে থাকে, মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডারে খেলে থাকে, মোহাম্মদ নাবি মিডল অর্ডারটা দেখভাল করবে। তাছাড়া এই দলের মধ্যে কিন্তু এই ফাহিম আশরাফ আছে লোয়ার মিডল অর্ডারের জন্য, জেমস ফুলার আছে। তাই এই দলের মধ্যে মিডল অর্ডার ব্যাটসম্যান আর কোনো ব্যাকআপ প্রয়োজন আছে বলে আমি মনে করি না। স্পিন অলরাউন্ডার যারা আছে যে তিনজন অর্থাৎ এই তিনজনের কথা যে বলছিলাম তারা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, আরিফুল ইসলাম এবং মোহাম্মদ নাবি। তাদের স্পিন অলরাউন্ডার দরকার নেই, কারণ Mahmudullah Riyad part time bowler হিসেবে বল করে, আরিফুল ইসলাম পার্ট টাইম হিসেবে চলে, মোহাম্মদ নাবি জেনুইন চারটি ওভার তাকে দিয়ে ক্যাপ্টেন করাতে পারবে। পাশাপাশি কিন্তু এই তিনজন স্পিন অলরাউন্ডারের পাশাপাশি কিন্তু তারা চারজন জেনুইন স্পিনারও আছে এই দলের মধ্যে, তাই এই দলের মধ্যে কোনো স্পিনার বা স্পিন অলরাউন্ডার লাগবে বলে আমার মনে হয় না। আর চারজন যে পেস অলরাউন্ডার আছে এর মধ্যে কাইল মেয়ার যদি শেষ পর্যন্ত না আসে তাহলে কিন্তু তারপরে তিনজন পেস অলরাউন্ডার আছে, এখানে জাহানদাদ খান আছে, এখানে জেমস ফুলার আছে, ফাহিম ইশরাফ আছে, তাই তাদের পেস বোলিং অলরাউন্ডার এখানে কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। আর কাইল মেয়ার যদি থাকে তাহলে তো আরও ভালো হয়, টপ অর্ডার ব্যাটসম্যানও ব্যাকআপ লাগবে না, তারপর একটা পেস বোলিং অলরাউন্ডার আমরা বোনাস পেয়ে যাবো। আর যদি মানে আসলেও সে অল্প কদিন অল্প কটা ম্যাচ খেলে চলে যাবে। আর যেই তাদের পেস বোলার আছে, অর্থাৎ পেস বোলার সাত সাতজন পেস বোলার, এর মধ্যে নান্দ্রে বার্গারকে আলাদা করে রাখছি যে ছয়জন পেস বোলার আছে, ডানাতি পেস বোলার আছে এখানে চারজন, তারা হচ্ছে রিপন মন্ডল, আবাদত হোসেন, শহীদুল ইসলাম, মোহাম্মদ আলী, দুজন বাহাতি পেসার আছে, তারা হচ্ছে মোহাম্মদ ইমরান জুনিয়র এবং শাহিন শাহ আফ্রিদি, এ হচ্ছে ছয়জন জেনুইন পেসার। এর পাশাপাশি পেস অলরাউন্ডারদের মধ্যে কিন্তু পেসার আছে, ডানাতি পেসার আছে সেখানে দুইজন ফাহিম আশরাফ আছে, জেমস ফুলার আছে, একজন বাহাতি পেসার আছে, জাহানদাদ খান আছে। তাই মনে করি এখানে এই ছয় তিন নয় জন জেনুইন পেসার আছে। আমি নান্দ্রে বার্গার কাইল মায়ার্সকে বাদ দিয়ে বলছি, এই দলের মধ্যে আর কোনো ব্যাকআপ পেসার দরকার আছে বলে আর মনে হয় না। আর স্পিনার যারা আছে, চারজন জেনুইন স্পিনার তো আছে, এখানে দুজন বাহাতি স্পিনার আছে, তানভীর ইসলামের সাথে ব্যাকআপ হিসেবে তাইজুল, ডানাতে অফ স্পিনার যদি বল করাতে চাই তারা এখানে নাইম হাসান আছে, পাশাপাশি অলরাউন্ডার মোহাম্মদ নাবি আছে, এখানে লেগ স্পিনার হিসেবে এখানে রিশাদ হোসেন আছে, এছাড়া পার্ট টাইম দুটা স্পিনার মাহমুদুল্লাহ রিয়াদ এবং আরিফুল ইসলাম আছে। এখানে তাদের আর কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না আমি। তো আসল শেষ কথা এটাই যে তাদের দলের মধ্যে কোনো প্লেয়ারের কোনো ব্যাকআপ প্রয়োজন নেই, যদি শুধুমাত্র একটি জায়গায় যদি ওপেনার ব্যাটসম্যান পাথুম নিসাঙ্কা এবং top order pace bowling allrounder Kyle Mayers যদি কেউ না আসে, সেক্ষেত্রে তাদের একজন ব্যাকআপ ওপেনার ব্যাটসম্যান বিদেশি লাগবে, অথবা তারা দেশি দিয়েও চালাতে পারবে, কারণ দাউদ মালান তো পুরো বিপিএল খেলবে। একমাত্র একটা দল পেলাম যে পরিপূর্ণভাবে তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভালো ভালো ব্যাকআপ প্লেয়ার এবং ভালো ভালো ইনফর্ম ক্রিকেটার এবং যে ব্যাকআপ সেও বড় ক্রিকেটার, এরকম করে তারা মোটামুটি স্কোয়াডটা সাজিয়ে। তাই আশা করি যে ফরচুন বরিশাল আসন্ন বিপিএলে তারা আবারও চ্যাম্পিয়নশিপের জন্য তারা মানে লড়াই করবে। তো ফরচুন বরিশাল দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।